আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় টক দই এবং কালো জিরা একসাথে খাওয়ার বিস্ময়কর উপকারিতা। টক দই ও কালো জিরা আমাদের দেহের জন্য এক অনন্য প্রাকৃতিক ওষুধ। প্রতিদিন অল্প পরিমাণে টক দই ও কালো জিরা খেলে শরীর সুস্থ থাকে, হজম শক্তি বাড়ে, ওজন কমে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন টক দই ও কালো জিরা একসাথে খাওয়ার অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, খাওয়ার নিয়ম ও সঠিক মাত্রা, কোন ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, সৌন্দর্য ও রোগ প্রতিরোধের ব্যবহার। মনে রাখবেন, যে কোনো প্রাকৃতিক উপকারিতা পাওয়ার জন্য নিয়মিত ও পরিমিত খাওয়া জরুরি। অতিরিক্ত খাওয়া শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তো এই সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রাচীনকাল থেকেই দই ও কালোজিরা স্বাস্থ্য রক্ষার জন্য ব্যবহৃত হয়ে আসছে। দইকে আমরা সবাই প্রতিদিনের খাবার হিসেবে চিনি, আর কালোজিরাকে বলা হয় হাব্বাতুস সাউদা বা সব রোগের ওষুধ, মৃত্যু ছাড়া। যখন এই দুটি উপাদান একসাথে খাওয়া হয় তখন এর কার্যকারিতা আরও বৃদ্ধি পায়। চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। হজম শক্তি বৃদ্ধি ও পেটের সমস্যা দূর করে। দইতে থাকা প্রোবায়োটিক শরীরের ভালো ব্যাকটেরিয়া বাড়ায়, আর কালোজিরা হজমে সহায়ক এনজাইম সক্রিয় করে। এর ফলে খাবার ভালোভাবে হজম হয়, গ্যাস, অম্বল, বুক জ্বালা ও কোষ্ঠকাঠিন্য কমে যায়। যাদের পেটের সমস্যা দীর্ঘদিন ধরে আছে তাদের জন্য এই মিশ্রণ বেশ উপকারী। 2. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দই শরীরকে ঠান্ডা রাখে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। অন্যদিকে কালো জিরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ভেতরের জীবাণু নষ্ট করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফলে সাধারণ সর্দি, কাশি, জ্বর বা মৌসুমি সংক্রমণ সহজে হয় না। 3. ওজন কমাতে সহায়ক। যারা ওজন কমাতে চান তাদের জন্য টক দই ও কালো জিরার মিশ্রণ এক অসাধারণ উপায়। দই খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। কালো জিরা শরীরের জমে থাকা ফ্যাট গলাতে সাহায্য করে। প্রতিদিন সকালে বা রাতে হালকা খাবারের পর এই মিশ্রণ খেলে ধীরে ধীরে ওজন নিয়ন্ত্রণে আসে।
4. হৃদযন্ত্র সুস্থ রাখে। কালো জিরা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং খারাপ কোলেস্টেরল কমায়। অন্যদিকে দই ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, ফলে হৃদযন্ত্র সুস্থ থাকে, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে যায়। 5. ডায়াবেটিস নিয়ন্ত্রণে উপকারী। যাদের ডায়াবেটিস আছে তারা এই মিশ্রণ খেলে উপকার পাবেন। দই রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে আর কালো জিরা ইনসুলিন উৎপাদন প্রক্রিয়া স্বাভাবিক রাখতে সহায়তা করে। তবে খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। 6. ত্বক ও চুলের জন্য উপকারী। টক দই ভেতর থেকে শরীর ঠান্ডা রাখে ও চুল ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। কালো জিরার তেল বা বীজ ভেতর থেকে শরীর পরিষ্কার করে, ফলে ত্বকের ব্রণ, দাগ, চুল পড়া ইত্যাদি সমস্যা কমে যায়। 7. শরীরকে ঠান্ডা রাখে। বিশেষ করে গরমের সময় এই মিশ্রণ খেলে শরীর ঠান্ডা থাকে, ডিহাইড্রেশন হয় না এবং শক্তি যোগায়। টক দই এবং কালো জিরা একসাথে খেতে চাইলে কিছু নিয়ম মেনে খাওয়া উচিত, তবে এর আসল উপকারিতা পাওয়া যাবে। চলুন টক দই ও কালো জিরা খাওয়ার নিয়মগুলো জেনে নিই। 1. সকালে খালি পেটে 1 কাপ টক দইয়ের মধ্যে আধা চা চামচ কালো জিরা গুঁড়া বা হালকা ভেজে নেওয়া মিশিয়ে খাওয়া সবচেয়ে ভালো। এতে হজম ভালো হয় ও শরীর সারাদিন সতেজ থাকে। 2. খাবারের পর। দুপুর বা রাতের খাবারের পর অল্প পরিমাণ টক দইয়ের সাথে 1 চিমটি কালো জিরা খাওয়া যেতে পারে। এতে খাবার দ্রুত হজম হয় ও গ্যাস অম্বল কমে। 3. ওজন কমানোর জন্য সকালে খালি পেটে হাফ কাপ টক দই প্লাস আধা চা চামচ কালো জিরা গুঁড়া খেলে ওজন নিয়ন্ত্রণে আসে। 4. ডায়াবেটিস বা হজমের সমস্যায় নিয়মিত দিনে একবার খাওয়া যথেষ্ট, তবে খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। 5. কালো জিরার তেল ব্যবহার। দইয়ের মধ্যে 3 থেকে 4 ফোঁটা কালো জিরার তেল মিশিয়ে খাওয়া যায়। এটি শরীরকে ভেতর থেকে আরও শক্তিশালী করে। টক দই ও কালো জিরা খাওয়ার কিছু সতর্কতা। টক দই এবং কালো জিরা শরীরের জন্য উপকারী হলেও কিছু ক্ষেত্রে সতর্কতা থাকা জরুরি। চলুন জেনে নিই। 1. অতিরিক্ত খাওয়া উচিত নয়। প্রতিদিন আধা কাপ থেকে 1 কাপ টক দই এবং আধা চা চামচ কালো জিরা যথেষ্ট।
বেশি খেলে হজমের সমস্যা হতে পারে। 2. আলসার ও অ্যাসিডিটির রোগী। টক দই অ্যাসিডিটি বাড়াতে পারে। যাদের আলসার বা অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। 3. ঠান্ডাজনিত সমস্যা। টক দই শরীর ঠান্ডা করে, তাই যাদের বারবার ঠান্ডা লাগে বা সর্দি কাশি হয় তারা রাতে দই খাবেন না। 4. অ্যালার্জি। যাদের দুধজাত খাবারে অ্যালার্জি আছে তারা দই এড়িয়ে চলবেন। 5. গর্ভবতী ও শিশুদের ক্ষেত্রে পরিমিত পরিমাণে খাওয়া নিরাপদ হলেও নিয়মিত খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। 6. দীর্ঘমেয়াদী রোগে আক্রান্তরা, যেমন ডায়াবেটিস, কিডনি বা লিভারের সমস্যায় ভুগছেন, তাদের টক দই ও কালো জিরা খাওয়ার আগে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। মনে রাখবেন, টক দই এবং কালো জিরা একসাথে খাওয়া একটি প্রাকৃতিক স্বাস্থ্যকর উপায়, যা শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। নিয়মিত ও পরিমিত পরিমাণে খেলে এটি হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ওজন নিয়ন্ত্রণে রাখে, হৃৎপিণ্ড ও ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হয়। এছাড়াও ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধিতেও এটি কার্যকর ভূমিকা রাখে। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত খাওয়া কখনোই ভালো নয়। নির্দিষ্ট পরিমাণে প্রতিদিন খেলে এর আসল উপকারিতা পাওয়া যায়। আর যাদের বিশেষ কোনো রোগ রয়েছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মিশ্রণ গ্রহণ করবেন। টক দই ও কালো জিরা হলো প্রকৃতির উপহার, যা শরীরের জন্য এক প্রাকৃতিক টনিক হিসেবে কাজ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নতুন স্বাস্থ্য এবং পুষ্টি সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।